বর্তমানে তো ডিপজল এবং নিপুন দেখতে পাচ্ছি যে আমরা শিল্পী সমিতির পুরো একটা হযবরল অবস্থা, এটা নিয়ে একজন শিল্পী হিসেবে আপনি কি বলবেন?
এই যে এই সময়টা এই সময়টা
একেবারেই নোংরা একটা অবস্থা। কারণ ইলেকশনের সময় আমি ছিলাম, আপনারা সবাই ছিলেন, আপনাদের সবার সামনে আ সে কিন্তু আমার শিল্পী সমিতির পদ পর্যন্ত বাতিল করে দিয়েছিল। তারপরে সে আবার নির্বাচনের আগে আগে সেটা ফেরত দিল। আবার সে নির্বাচনের রেজাল্টের পরে নিপুন আপু সবার সামনে এসে কি করলো, মেনে নিল, সবার সামনে সে ফুলের মালা পরিয়ে দিল। আমরা কিন্তু সবাই শিল্পীরা সবাই খুবই খুশি ছিলাম যে যাক, যা হওয়ার পিছনে হয়ে গেছে, এখন যেহেতু আবার ইলেকশন হয়ে গেল, নিপুন আপু এটা ভালোভাবে গ্রহণ করলো, সবাই তার প্রতি প্রচন্ড হ্যাপি ছিলাম। এরপরে সে যে কাজটা করলো এটা নোংরামি ছাড়া কিছুই না, এটা ক্ষমতার অপব্যবহার আমি মনে করি। আর তার যে কিসের ক্ষমতা কিসের পাওয়ার সে মনে করে আমরা কেউ জানি না, সবাই কম বেশি জানি, বাট সে যেটা করতেছে এটা শিল্পী সমিতির প্রতি সবাই থুথু মারছে, সোজা কথা। মানুষ হাসাহাসি করে শিল্পী সমিতির কথা বললে।
আপনি কি মনে করেন এটা কি আলোচনায় থাকার জন্য নিপুন এমন করছে?
সে আসলে ওইটা মেনে নিতে পারছে না, সে মেন্টালি আপসেট হয়ে গেছে। নির্বাচন হওয়ার পর থেকে সে যতই চেষ্টা করেছে যে মেনে নেই, আসলে সে মন থেকে এটা মানতে পারে না, বা তার সাথে অন্য কেউ আছে যারা তাকে উস্কানিমূলক কোনো আশা দিচ্ছে যে আপনি আবার ই করেন, আমরা আপনার সাথে আছি, বাট সে যেটা করতেছে আমার মতে এটা পুরোপুরি ভুল ডিসিশন তার। তার সে যেরকম ভাবে মেনে নিয়েছিল ওইভাবে একসাথে থাকলেও তো কাজ করা যায়। সে যদি শিল্পী সমিতির জন্য কিছু করতেই চায়, সবার সাথে থাকলেও তো এটা করা যেত, সে কিন্তু সেটা করে নাই।
তার আসলে পেছনের শক্তিটা কি? তার শক্তি নিয়ে আলোচনা হচ্ছে।
অনেকেই আলোচনা হচ্ছে, এখন আপনারাই সেটা ফাইন্ড আউট করেন। আমি যেহেতু একজন শিল্পী, আমি আসলে কারো ব্যক্তিগত ব্যাপারে এই এই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চাই না ভাইয়া।
আচ্ছা, আর ড্রিম হিরোইন
শাবনূর আপা,
শাবনূর আপা, আর শাবনূর আপার সাথে কখনো দেখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ইলেকশন
কোন স্মৃতি যদি শেয়ার করতে চান দর্শকদের সাথে।
তাকে তার সাথে তো ওরকম কোনো স্মৃতি নাই, বাট আমার ফিল্মে আসা তাকে ফলো করেই, তাকে তার প্রতি ভালোবাসাটা আছে বলেই ইলেকশনের সময় সে আসছিল, তাকে জড়িয়ে ধরেছিলাম। সে যেহেতু আমার ড্রিম হিরোইন, তার মানে সে সামনে আসার পরে আমার যেরকম লাগছে এটা আসলে বলা পসিবল না, ওই ফিলিংসটা প্রকাশ করা সম্ভব না।
ইয়েটা যাওয়াটা আমি আমার হাতে।